চুলাতে নাই গ্যাস, বিদ্যুৎ যায় চলে, বাজারের ঊর্ধ্বগতি, পানিও নেই কলে, গরমে অতিষ্ঠ জীবন হয়েছে নাকাল। এই হলো আজব নগরী ঢাকার হালচাল। ঢাকার হালচাল শিরোনামে ইনশাল্লাহ আমার এই সঙ্গীতটি আসছে হাসনাহেনা ইউটিউব চ্যানেল। ইনশাল্লাহ আপনারা অতি দ্রুত এই সঙ্গীতটি দেখতে পাবেন হাসনাহেনা ইউটিউব চ্যানেলে। আর এই সঙ্গীতটি আমি রেকর্ডিং করেছিলাম ধানশালিক স্টুডিওতে, আর কম্পোজার হিসাবে আছেন মবিন ভাই। তো অনেক চমৎকারভাবে তিনি কাজ করেছেন। আরেকটি বিষয়, পিছনের দিকে যেতে হয়, আমার ফুল পরিবার কিন্তু আমরা শিল্পী, আমার মেয়ে সঙ্গীত গেয়ে, আমার ওয়াইফও সঙ্গীত গেয়ে, আমার ওয়াইফের যে সঙ্গীতটি সবচেয়ে জনপ্রিয় নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হয়। এবং আমার আরেকটি সঙ্গীত আপনারা শুনেছেন, আমি কেমনে দিব ওই দক্ষিণী মায়ের দাফন। এই সঙ্গীতটি নিয়ে অনেক রকম আলোচনা সমালোচনা, তো সমালোচনা কেন অনেকে জানতে চাইবেন, কিন্তু এটি অন্য সময় বলবো। তো আমার যে হালচাল সঙ্গীতটি, এই সঙ্গীতটি লিখেছেন আসাদ বিন নূর মোহাম্মদ, আর ভাই কিন্তু পনেরো সালে এই সঙ্গীতটি লিখেছেন অনেক চমৎকার করে। তো গাইবো গাইবো বলে গাওয়া হয় না, আজকে কিন্তু গানের সাথে পরিস্থিতির অনেকটাই মিল রয়েছে, তাই আমাদের মুবিন ভাই বলেছে এই সঙ্গীতটি রেকর্ড করার জন্য, তাই গত দুদিন আগে রেকর্ড করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে ঢাকার হালচাল শিরোনামের এই সঙ্গীতটি। আর আমার মেয়েও অনেক চমৎকার সঙ্গীত গায়। আমাদের ফুল পরিবারের জন্য আপনারা দোয়া করবেন যেন ভালোভাবে ইসলামী সঙ্গীত গাইতে পারে ইনশাল্লাহ। এই গানটির পরপরে আমরা অনেকগুলো সঙ্গীত নিয়ে আসবো এবং সারা দেশব্যাপী হাসনাহেনা শিল্পী গোষ্ঠীর ব্যানারে আমরা একটি ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করেছি। সেই সঙ্গীত প্রতিযোগিতার সাথে রয়েছেন অনেকে, আমাদের দিদার ভাইও রয়েছেন এই সঙ্গীতটিতে অনেক সময় দিয়েছেন, তাই এই সঙ্গীতটি এত চমৎকার হয়েছে। আর নিজের গান নিজে প্রশংসা করছি, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে আমার গানটা। বিদ্যুৎ নাই, নাই রে নাই, পানি নাই, নাই রে নাই, কিছুই নাই। চুলাতে নাই গ্যাস, বিদ্যুৎ যায় চলে, বাজারের ঊর্ধ্বগতি, পানিও নেই কলে। চুলাতে নাই গ্যাস, বিদ্যুৎ যায় চলে, বাজারের ঊর্ধ্বগতি, পানিও নেই কলে। গরমে অতিষ্ঠ জীবন হয়েছে নাকাল, গরমে অতিষ্ঠ জীবন হয়েছে নাকাল। এই হলো আজব নগরী ঢাকার হালচাল, এই হলো আজব নগরী ঢাকার হালচাল, ঢাকার হালচাল, হালচাল। এই হলো আজব নগরী ঢাকার হালচাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই হলো আজবনগরী ঢাকার হালচাল। ঢাকার হালচাল আসলে খুবই খারাপ, প্রচুর গরম পড়ছে, সবকিছু মিলিয়ে অনেক অবস্থা খারাপ। সো এই মুহূর্তে, কঠিন একটা মুহূর্তে হচ্ছে আমাদের চমৎকার একটি গজল নিয়ে আসেন হচ্ছেন আমাদের হোসেন ভাই। দারুণ লিখেছেন হচ্ছেন আমাদের কবি আসাদ বিন নূর মাহমুদ ভাই। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গান উপহার দেওয়ার জন্য আমাদেরকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি গানটি সবার কাছে আলোড়ন সৃষ্টি করবে, অনেক অনেক ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম।